আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারিবৃন্দ, আমরা এখন উপস্থিত আছি নয়াপাড়া
শিমুলতলা চৌরাস্তা।
শিমুলতলা চৌরাস্তার পাশে একটা খামারে। এই যে আমরা অনেক দিন বলি যে শীতের ভিতরে যে আমরা ব্রুডিং করি, ব্রুডিং ঘরটা ঘরের ভিতর ঘর কেমন হবে সেটা দেখানোর উদ্দেশ্যে এই ঘর, এই ভিডিওটা আমার করা। এই দুইজনই আমার খামারি ভাই, তারা ব্রয়লার লেয়ার দুইটাই পালে। এই যে যেমন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ঘরের বাইরের সাইড চতুর্দিক দিয়ে পর্দা আটকানো দেওয়া আছে, আর পাশাপাশি এই ঘরের ভিতর ঘরটা তৈরি করা হয়েছে যেখানে কোনো প্রকার ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারবে না। এই যে দেখেন কত সুন্দর করে আমি এই রকম করে প্রত্যেকটা খামারিকে বলি যে আপনারা ঘরের ভিতর ঘর তৈরি করবেন। এটা উনি খাদ্যের বস্তা দেওয়া করছে, বাট এটা যদি মোটা কাপড় দিয়ে করা পারেন তাহলে আরও সুন্দর। এটা একটা আপনাদের জন্য দৃষ্টান্তমূলক ভিডিও হবে। আমি অনেক চেষ্টা করছি যে এটা দেখাবো এইরকম একটা খামারে ব্রুডিং চলাকালীন অবস্থায়, বাট আমি ওই সময় টাইমিংটা মিলাইতে পারি নাই, আজকে হঠাৎ করে পাইছি। তো এই যে দেখেন এখানে কিছু গুছানো আছে, তার মানে কি আজকে বাচ্চার বয়স দুই দিন, এটা যখন বাড়াতে থাকবে তখন কিন্তু এই ঘর এই যে যেগুলা গুছানো আছে সেগুলা বৃদ্ধি করা হবে, মানে বাড়ানো হবে এইভাবে। এই যে এই মুস্তফা ভাই এদিকে আন তো, ধর দেন। এখানে এই জায়গাটা এইভাবে তারা বড় বানায় দিবে। এই যে এটা বাড়লে পরে এটা যে ই করা, এটা তুলে ধর ধর তুলে ধরেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাথাটা মাথাটা মাথাটা, হ্যাঁ এই যে এই জায়গা, হ্যাঁ এটা কিন্তু এই যে এই যে এভাবে না, এটা এই যে এখানে তুললে পরে এটা বাড়বে। এই যে এইভাবে তারা এই পুরা পর্দাটা এইভাবে তারা বাড়াবে। হুম, এই যে এইভাবে এটা যখন এদিকে আরো এদিকে আনবে, ওদিকে টাইনে টাইনে লাগাই দিবে, সুন্দর বাইরে যাবে, এভাবে জায়গা বৃদ্ধি হবে। বাট ব্রুডিংয়ের জন্য সব কিছু ঠিক থাকবে। আর এটা তো তুষ দিছেন না ভিতরে? হ্যাঁ, তুষ দিয়াই করবেন, এটা ভালো। আপনাদেরকে এই এই দৃষ্টিতে শুধু আপনার সাজেশন হলো পানির পাত্রটা দয়া করে বাড়াবেন। আর এটা এ পর্দাটা কিসের?
নতুন লাগাইছি।
ও আচ্ছা আচ্ছা, এটা বাদ দিয়ে দিছেন। আচ্ছা, আমার সাজেশন হলো, পরামর্শ হলো আপনি ইয়া করবেন, এই যে এই পানির পাত্রটা একটু বাড়াবেন, হ্যাঁ, তাহলে মুরগি ভালো থাকবে। এই দেখেন ভিতরের অবস্থা, এই এই যে ভিতরে যে বসে কাজ করে সেটাও দেখাচ্ছে। এই জায়গায় এইভাবে তাপমাত্রা দিলে ওকে, মানে তাপটা ধরে রাখবে, ভালো ব্রুডিং হবে। আপনাদের জন্য এই ভিডিওটা শুভকামনা থাকবে। এই ভিডিওটা ধরেন তো একটু আমাকে দেখা যায়, আমার দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনারা এইভাবে মুরগি লালন পালনের শীতকালে, বিশেষ করে শীতকালে এটা পালন করবেন। এবং কি এটা মানে শীত তো শেষ এবছর, কিন্তু আগামী শীতের জন্য এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকলো। আমি অনেক চেষ্টা করছি ভিডিও ধারণ করার জন্য, কিন্তু ভিডিও আমি এরকম মানে ইনস্ট্যান্ট পাই নাই, আজকে পাইছি। আপনার নাম জানো কি?
আমার নাম তমিসুদ্দিন।
আচ্ছা, তমিজুদ্দিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। খামারিদের পাশে থাকবেন, খামারি নিয়ে এবং কৃষকের পাশে থাকবেন। সালামু আলাইকুম।